হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিস 1619 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নাকি জানাজা আসতো তো নবীজি ঘোষণা করতেন, আলাইহি দাইনুন, ওই ব্যক্তি কি কোনো ঋণী আছে, ঋণ করে মারা গেছে এরকম? যদি বলা হতো যে না, সে কোনো ঋণ নাই, ঋণ নাই এ অবস্থায় মারা গিয়েছে, তখন নবীজি তার জানাজা পড়তেন। আর যদি বলতেন, লোকেরা যদি বলতো যে হ্যাঁ তার ঋণ আছে, তখন নবীজি জিজ্ঞেস করতেন ঋণ পরিশোধ করার সম্পদ আছে? যদি বলা হতো হ্যাঁ ঋণ পরিশোধের কিছু রেখে গিয়েছে, তাহলেও নবীজি জানাজা পড়তেন। কিন্তু এমনটা যদি হতো যে ঋণ করেছে কিন্তু ঋণ পরিশোধের কোনো সম্পদ নাই, তাহলে নবীজি জানাজা পড়তেন না। নবীজি না জানাজা পড়তেন না, এর অর্থটা কি? প্রত্যেক মুমিন মুসলিমের তো জানাজা পড়া হয়, ওই ব্যক্তির জানাজা কেন পড়া হবে না? মানে নবীজি ওই ব্যক্তিকে মুমিন মুসলিম মানতে রাজি না। অমুসলিমের যেরকম জানাজা পড়া হয় না, নবীজি কেমন যেন বোঝাচ্ছেন এ বাহ্যিকভাবে মুসলমান হলেও এর কাজ অমুসলিমের মতো, এজন্য নবীজি তার জানাজা পড়তেন না। অনেকের দেখা যায় যে ঋণ, ঋণের পর ঋণ, ঋণের পর ঋণ, একটু হিসাব করা, এগুলো পরিশোধ করে যেতে পারবো তো? কুল্লু মাইয়িতিন মাহবুসুন আলা দাইনিহি, প্রত্যেক মৃত্যু ব্যক্তি নামাজি, রোজাদার, ইবাদত গুজার, হজ করেছে, উমরা করেছে, অনেক কিছু করেছে, এলাকার অনেক ভালো মানুষ, নবীজি বলেন ওই ভালো মানুষটা আটকে যাবে ঋণের কারণে, লক্ষ লক্ষ বছর আটকা থাকবে হাসরের ময়দানের আগ পর্যন্তই। এজন্য মোহতারাম, নিজের দিকে একটু তাকাই, আমার উপর কোনো দিক দিয়ে কারো আর্থিক ঋণ আছে কি?